তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে, তবে তার আম্মু আমাকে এটা ওটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়া, এমন এমনও জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে। 3টা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে 500 টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুরে গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে। তারপরে সে আসছে, দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, সো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো, সেই মানুষ আর এখনকার মানুষের ভিতর অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর সে আরেকটা পয়েন্ট নোট করেন, হিরো আলম ভাই তার কাছে গেছে না, হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে আপু?
পাঁচটা
টোটাল 5টা। আমার ওয়াইফের দ্বিতীয়, আপনার তৃতীয় নাম্বার হাজবেন্ড হচ্ছে আমি।
তোমার বউরেও করবে।
আমার কথা বুঝছেন? কিন্তু আমি একটা আনমেরিড ছেলে, আমার কথা বুঝছেন ভাই?
সৎপাতি এক জায়গায়।
অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি, আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, শালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে।
আমরা লাইভ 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 করছি।
সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিয়েছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি।
ভাই আপনার
হ্যাঁ, কথা হচ্ছে যে
ওকে,
আমাদের প্রশ্ন ছিল
একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন এক।
না না না, সে আমার শত্রু না,
আর দ্বিতীয় হচ্ছে যে সে যদি, আচ্ছা বলে, সে যদি আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
না না, সে আমার পা ধরে কেন মাপ চাবে? সে হচ্ছে অবশ্যই আমার সিনিয়র।
না, কারণ তো আপনার সাথে দ্বন্দ্ব,
আপনার কাছে আমার প্রশ্ন, আপনার বউ, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রত্যেকটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি।
হ্যাঁ, প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না।
আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ সম্মেলনে বসে, সংবাদ সম্মেলনে বলেছে, সেই
আমার ওয়াইফ বলছে সংবাদ সম্মেলন।
আচ্ছা, উনার ওয়াইফের
বিষয়টা কিভাবে দেখবেন?
আমি একটু,
কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনার পার্সোনাল বিষয়ে বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব কি?
আচ্ছা
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে এসে
হ্যাঁ,
আচ্ছা আমার ওয়াইফ,
আমাকে
আর বলার দরকার নেই।
এই যে এক
নিয়েও বলেছে।
আপনার এক্স ওয়াইফের সাথে হিরো আলমের কোনো সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা, এটা ক্লিয়ার করেন।
মিনিট, এক মিনিট, এক মিনিট।
এটাই।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে থ্রেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপির ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে।
সে কে? সে কে?
এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে
আরে ভাই কয়বার বলবে হিরো আলম? কারণ না তো হিরো আলমটা নিয়েই তো কথা হচ্ছে।
ওকে ওকে, হিরো আলম
100 বার বলবেন।
তুমি লাগাই দিও 100 বার।
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে 3 বছরের বড়, ঠিক আছে? আমি একটু একটু শেষ করি।
ভাই সব পাপি কি একসাথে হয়েছেন আপনারা?
আরে ভাই জোড়া লাগা গেছি গা, সব পাপি একসাথে না।
সবাই খালি
আচ্ছা ভাই, ভাই আর একটা বিষয় ভাই, ভাই এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর।